সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগতম। আজকের এই ক্লাসে মূলত ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্টের কতিপয় সংজ্ঞা নিয়ে আলোচনা করব। এই ক্লাসের প্রতিটি মুহূর্তকে যথাযথভাবে কাজে লাগাতে সকল শিক্ষার্থী বন্ধুদেরকে ক্লাসের প্রতি মনোযোগী হওয়ার আহ্বান জানিয়ে শুরু করছি। আমার বিশ্বাস, এই ক্লাসটি মনোযোগ দিয়ে উপভোগ করলে তোমরা ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্ট সম্পর্কে ব্যবস্থাপনা বিশারদগণের প্রদত্ত সংজ্ঞা সহজে বুঝতে পারবে। ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্ট কি তা মুখস্থ করা ছাড়াই নিজ থেকে বলতে ও লিখতে পারবে। ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্টের কাজগুলো অনায়াসে বলতে পারবে ও ব্যাখ্যা করতে পারবে। এই টপিকের অন্তর্ভুক্ত যে কোনো ধরনের MCQ প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার সক্ষমতা অর্জন করতে পারবে। তো এবার তাহলে যাওয়া যাক মূল আলোচনায়। আমাদের আজকের আলোচ্য বিষয় ব্যবস্থাপনার সংজ্ঞা। প্রখ্যাত ব্যবস্থাপনা বিশারদ জি.আর. টেরি এর মতে, Management is a distinct process consisting of planning, organizing, actuating and controlling, performed to determine and accomplish stated objectives by the use of human beings and other resources. এই সংজ্ঞাটির বাংলা অর্থ দাঁড়ায় এরকম: ব্যবস্থাপনা হলো এমন একটি স্বতন্ত্র প্রক্রিয়া যা মানুষ ও অন্যান্য সম্পদসমূহের সুষ্ঠু ব্যবহারের লক্ষ্যে উদ্দেশ্য নির্ধারণ ও তা অর্জনের নিমিত্তে পরিকল্পনা, সংগঠন, উদ্বুদ্ধকরণ ও নিয়ন্ত্রণ কাজের সঙ্গে সম্পৃক্ত। ব্যবস্থাপনার জনক মিস্টার হেনরি ফেয়লের মতে, To manage is to forecast and plan, to organize, to command, to coordinate and control. এই সংজ্ঞাটির বাংলা অর্থ হল, ব্যবস্থাপনা হলো পূর্বানুমান ও পরিকল্পনা করা, নির্দেশ দান করা, সংগঠিত করা, সমন্বয় সাধন ও নিয়ন্ত্রণ করা।
হ্যারল্ড কুঞ্জ এর মতে, management is the art of getting things done through and with people in formally organized groups. এই সংজ্ঞাটির বাংলা অর্থ হল, কর্মীদেরকে আনুষ্ঠানিকভাবে দলবদ্ধ করে কোনো কাজ করিয়ে নেওয়ার কৌশলকে ব্যবস্থাপনা বলে। ব্যবস্থাপনার জননী হিসেবে খ্যাত মেরি পার্কার ফলেটের মতে, management is the art of getting things done through people, অর্থাৎ কর্মীদের মাধ্যমে কোনো কাজ করিয়ে নেওয়ার কৌশলকে ব্যবস্থাপনা বলে। ব্যবস্থাপনার কতগুলো টুলস আছে, এগুলোকে আমরা বলবো ম্যানেজারিয়াল টুলস, যেমন man, money, machine, materials, method and market. যে কোনো কাজ করতে গেলে যেমন কতগুলো টুলসের দরকার, তেমনি ম্যানেজমেন্টের কাজটি যথাযথভাবে সম্পাদন করতে গেলে কতগুলো এই সকল টুলসগুলির দরকার, যেগুলোকে আমরা বলবো ম্যানেজারিয়াল টুলস। আর এই টুলসগুলো ব্যবহার করে ম্যানেজার যেসব কাজকর্ম করেন, ম্যানেজার বা ব্যবস্থাপক, এগুলোকে বলা হয় ম্যানেজারিয়াল ফাংশনস বা ব্যবস্থাপনীয় কার্যাবলী। এগুলো হচ্ছে planning, organizing, staffing, directing, coordinating, motivating, controlling, অর্থাৎ পরিকল্পনা, সংগঠন, কর্মী সংস্থান, নির্দেশনা, সমন্বয় সাধন, প্রেষণা এবং নিয়ন্ত্রণ। প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে প্রতিষ্ঠানে নিয়োজিত 6M, money, machine, materials, method and market, অর্থাৎ জনশক্তি, অর্থ, যন্ত্রপাতি, কাঁচামাল, পদ্ধতি ও বাজার ইত্যাদিকে যথাযথভাবে কাজে লাগাতে পরিকল্পনা, সংগঠন, কর্মী সংস্থান, নির্দেশনা, সমন্বয় সাধন, প্রেষণা ও নিয়ন্ত্রণ, অর্থাৎ planning, organizing, staffing, directing, coordinating, motivating and controlling ইত্যাদি কাজ করাকে ব্যবস্থাপনা বলে। শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমরা ম্যানেজমেন্টের ছাত্র, সেহেতু আমাদের টাইম ম্যানেজমেন্টের সাথে তাল মিলিয়ে চলতে হবে এবং আজ এখানে শেষ করতে হবে। তো আজ আর নয়, সবার সুস্বাস্থ্য কামনা করছি। পরের ক্লাসে আবার দেখা হবে এই প্রত্যাশায় শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।